আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম srilankaর আরও একটি ভ্লগ নিয়ে। সো আজকে হবে kandyর লাস্ট ভ্লগ। আমার গত ভ্লগে আমি বার্ডস পার্কে গিয়েছিলাম, ওখানে বলেছি যে বার্ডস পার্কের পরে আর একটু সুন্দর জায়গায় যাব। সো সেখানেই আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে বেসিক্যালি srilankaর kandyর বোটানিক্যাল গার্ডেন। এইখানে আসাটা বাই ফার ওই দিনের বেস্ট ডিসিশন ছিল। সো এই জায়গায় আসার ডিসিশনটা আমার ছিল, কারণ এই জায়গাটার টিকটকে আমি অনেক ভিডিওস দেখেছি অ্যান্ড স্পেসিফিক একটা জায়গা আছে যেটা আপনাদেরকে আমি দেখাবো, যেখানে আমার ভিডিও বানানোর খুব ইচ্ছা ছিল অ্যান্ড দেখারও খুব ইচ্ছা ছিল। বাট আনফর্চুনেটলি জায়গাটা পুরা ঘুরে দেখা সম্ভব হয়নি, কারণ আমাদের হাতে টাইম খুবই কম ছিল। এখানে হচ্ছে স্পেসিফিক একটা টাইম আছে, যে টাইমটাতে এন্ট্রিও বন্ধ হয়ে যায় অ্যান্ড ওই টাইমের পরে হচ্ছে কাউকে ভিতরে অ্যালাউ করে না। আমরা অনেক লেটে এন্ট্রি করেছি, কারণ আমরা বার্ডস পার্কে অনেক টাইম চলে গিয়েছিল আমাদের। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা বোটানিক্যাল গার্ডেনে মেবি আসতে পারবো না, because আমাদের যে ড্রাইভার ছিল উনি বলল যে আমাদের কাছে অত টাইম নেই, সো আমরা বেশিক্ষণ দেখতে পারবো না। বাট যেহেতু আমার এই নির্দিষ্ট জায়গায়, এই যে এইখানে যে নারিকেল গাছগুলো আপনারা দেখছেন, এই নির্দিষ্ট জায়গাটা দেখার জন্যই আমি হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে আসি, কারণ আমি দেখলাম যে মানুষজন টিকটকে এখানে অনেক ভিডিওস করছে। তো আমার খুব ইচ্ছে ছিল দেখার যে অ্যাকচুয়ালি জায়গাটা কেমন, অ্যান্ড জায়গাটা এত সুন্দর, রাস্তাটা এত সুন্দর। আর এখানে হচ্ছে এই স্পেসিফিক পার্টটাতে এসে আমার মনে হচ্ছিল যে আমি কোনো একটা সিনারি দেখছি, একটা পেন্টিং দেখছি, এত সুন্দর। আর এখানে ওয়েদারটা এত সুন্দর ছিল। srilankaয় আমরা যখন গেছি তখন প্রচুর গরম ছিল, ওই দিনও প্রচুর গরম ছিল, বাট এই জায়গাটায় এত গাছগাছালি থাকাতে জায়গাটা খুবই ঠান্ডা আর বাতাস ছিল, ওয়েদারটাও মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। তো এত এত বড় জায়গা, ওরা একটা ম্যাপও দিয়েছে জায়গা দেখার জন্য, বাট আমরা জাস্ট র্যান্ডামলি হেঁটে হেঁটে দেখেছি। আসলে এখানে যেতে হলে হাতে কয়েক ঘন্টা টাইম নিয়ে যাওয়া উচিত, তাহলে পুরা জায়গাটা ঘুরে দেখা যাবে। আমরা তো পুরাটা দেখতে পারিনি, বাট যতটুকু দেখেছি খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। মনে হচ্ছিল যে এখানে বসেই পুরা দিন কাটিয়ে দেওয়া যেত। এখানে আসার পর আমার আম্মু বলছিল যে আমরা বার্ডস পার্কে না গিয়ে এখানেই আসলে পারতাম, তাহলে এখানে আরও বেশি টাইম থাকতে পারতাম। বাট এনিওয়েজ মোটামুটি সব ট্যুরিস্ট স্পটই দেখা হয়ে গিয়েছে আমাদের kandyর। তো এই জায়গাটা, এই যে এখানে আমি ভিডিও করেও শেষ করতে পারছি না, কারণ এত জায়গা, মানে আমি চিন্তা করছিলাম যে আমি এটার ক্লিপ নেবো না ওইটার ক্লিপ নেবো, এই গাছ দেখাবো নাকি ওই ফুল দেখাবো। আর এই জায়গা হচ্ছে বেসিক্যালি তখন আমরা তিনজনই ছিলাম, কারণ অলমোস্ট টাইম আপ হয়ে গিয়েছিল এবং গার্ড এসে সবাইকে বলছিল চলে যাওয়ার জন্য। গার্ড আমাদেরকে অনেকবার বলেছে, বাট আমরা আস্তে আস্তে আসছিলাম। আর জায়গাটা যেহেতু অনেক বড়, তো এটা এক্সিট পর্যন্ত যেতেও একটু টাইম লাগছিল। তো যেতে যেতে আমি ভাবলাম ভিডিও করতে করতেই যাই, এই ছোট ছোট ক্লিপগুলো মেমোরিজ হিসেবে আমার কাছে থাকবেন। দেখেন কি সুন্দর জায়গা, কি নিট অ্যান্ড ক্লিন। এটা যদি আমাদের বাংলাদেশ হতো এতদিনে এই ফুল টুল তো কিছু থাকতোই না, এখানে প্রচুর নোংরা চিপসের প্যাকেট, অনেক ময়লা থাকতো। আর এদের এই জায়গাটা কত ক্লিন, কত সুপারভিশন করে রাখা হয়। তো এখানে এসে আমি তো খুব খুব হ্যাপি ছিলাম যে আমি ফাইনালি জায়গাটা দেখতে পেরেছি। আপনারা যারা শ্রীলঙ্কায় যাবেন আপনারা অবশ্যই এই বোটানিক্যাল গার্ডেন ভিজিট করবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এখানে আসতে হলে এন্ট্রি ফি দিয়েই আসতে হবে, এটা খুবই নর্মাল। এত সুন্দর একটা জায়গা, এটা তো আর মাগনা তারা দেখতে দিবে না। আর শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের time difference around forty to forty five minutes if I am not wrong. So ওই ডিফারেন্সে আর কি তারা সন্ধ্যার দিকে ওদের যে টাইমিংটা তখন হচ্ছে এন্ট্রি অফ করে দেয় আর কি। এখানে হচ্ছে রাতে ঘুরে বেড়ানো বা আমাদের দেশে যেমন রমনা পার্ক, অন্যান্য পার্কে যেমন রাতে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে থাকা যায়, এখানে হচ্ছে সেটা অ্যালাউ না। এখানে হচ্ছে সব কিছু একটা নিয়মের মধ্যেই চলে, যার কারণে এত পরিপাটি দেশ। তো এই যে আমি তো হাঁটছি আর খালি চারিদিকে ঘুরছি, যে ভিডিও নিতে নিতেই আমি শেষ, কারণ শেষই হচ্ছে না রাস্তার জায়গা, তো কী বলবো। তো এখানে হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগেছিলো, পরে আমরা ডিসাইড করলাম যে এবার আমরা কোথায় খাবো। সো আমরা নিগম্বোতে যেহেতু স্টে করেছিলাম, যাওয়ার পথেই একটা রেস্টুরেন্ট পড়ে, এটাতে নাকি ওয়ার্ল্ডের বেস্ট বিরিয়ানি পাওয়া যায়, এটা হচ্ছে তারা ক্লেম করে, ইভেন কি এটা তাদের রেস্টুরেন্টের বাইরেও লেখা। So Asif maybe if I'm not wrong, Asifi বা আসিফ হচ্ছে রেস্টুরেন্টের নাম। তো এখানে হচ্ছে বেসিক্যালি ওদের যে মাটন বিরিয়ানি ওইটা অনেক ফেমাস, বাট আনফর্চুনেটলি আমরা যখন গিয়েছি মাটন বিরিয়ানি অলরেডি শেষ হয়ে গিয়েছিল। সো এই জন্য আমাদের চিকেন বিরিয়ানি নিতে হয়, যেটাও ভালোই ছিল, বাট I don't know, হয়তো মাটনটা খেলে আমি বুঝতে পারতাম যে এটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের বেস্ট বিরিয়ানি কেন ক্লেম করছে। তো ওরা সাথে একটু ওদের সস আর হচ্ছে পেঁয়াজের একটা চাটনি টাইপের দিয়েছে। তারপর আমরা নান নিয়েছি, এটা মেবি ছিল ডাল মাখনি, আসলে আমার মনেও নাই, এতদিন পরে ভ্লগ এডিট করছি। সো এই যে খাবার দাবার খেলাম, প্রচুর ক্ষুধা ছিল তো মজা করে খেয়েছি। আর ওরা অনেক সুন্দর কলা পাতার উপরে সার্ভ করেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা খুবই রেয়ার। তারপরে আমরা হচ্ছে গোলাপ জামুন খাই, অ্যান্ড এটা এত বেশি মিষ্টি ছিল আর এত বেশি দাম ছিল যেটা আমার কাছে পুরাই মানে ওয়ার্থ it তো একদমই লাগেনি। তারপরে এই সুন্দর রাস্তা দিয়ে ড্রাইভ করতে করতে আমরা চলে যাই নিগম্বোতে, আমাদের বাংলোতে। তো এই ছিল আমার ক্যান্ডির লাস্ট ব্লগ। অন্যান্য ব্লগ দেখার জন্য পেজে অবশ্যই আপনারা চোখ রাখবেন। আর এতটুকুই আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।